2021 সালের 23শে মার্চ বিশ্বের ব্যস্ততম বাণিজ্যিক পথ সুয়েজ ক্যানেল হঠাৎই থেমে গেল সব কিছু। কারণ একটি বিশাল জাহাজ EverGiven কাত হয়ে পুরো ক্যানেল বন্ধ করে ফেলেছে। জাহাজটি ছিল 400 মিটার লম্বা, মানে একটি ফুটবল মাঠের সমান। ওজন ছিল 2 লক্ষ টন। একটা দানবীয় জাহাজ তীব্র বাতাস আর মানবিক ভুলের কারণ এটি ক্যানেল এর পাশে আছড়ে পড়ে আটকে যায়। এই একটা জাহাজ আটকে যাওয়ার ফলে প্রতিদিন প্রায় 10 বিলিয়ন ডলারের পণ্য পরিবহন বন্ধ হয়ে যায়। বিশ্বজুড়ে তৈরি হয়েছিল বিশাল বাণিজ্যিক ঝুঁকি। সুয়েজ ক্যানেল দিয়ে পণ্য পরিবহন আর এশিয়া থেকে ইউরোপের মাঝে এটা বন্ধ হয়ে গেলে পেছনে পড়ে যায় 400টির বেশি জাহাজ। তেল, খাদ্যদ্রব্য, ইলেকট্রনিক্স সব কিছুরই দাম বাড়তে শুরু করে। 6 দিন পর বিশেষ উদ্ধারকারী দল এবং বালুকাটা মেশিন, টাগবোট ব্যবহার করে ধীরে ধীরে এভারগিভেনকে সরানো হয়। পুরো দুনিয়া তখন নিঃশ্বাস ফেলে বলে উঠল, শেষমেশ চলল পৃথিবী। এই ঘটনা থেকে বিশ্ব শেখায়, প্রযুক্তি যতই উন্নত হোক, প্রকৃতির সামনে মানুষ আজও ক্ষুদ্র। একটা ছোট্ট ভুল কিভাবে পুরো পৃথিবীর অর্থনীতি থামিয়ে দিতে পারে, সেটা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল EverGiven। EverGiven কেবল একটা জাহাজ নয়, এটা ছিল একটা ওয়াক আপ কল। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন আর কমেন্টে বলে যান এরপর কোন ঐতিহাসিক ঘটনা জানতে চান।